আর ডায়মন্ড হারবার, সেখানে আমার ভাইপো অভিষেকের বিরুদ্ধে দাঁড়ায় বলেছে, কি বুঝলেন? এই একটা বড় দিক, এই হিংসা এই রাজ্য সরকার, কি বুঝলেন, হ্যাঁ সহ্য করে থাকতে পারছে না। কি করে দামানো যাবে, কি করে বাঁচানো যাবে, কি বলে কি করে আটকানো যাবে, যার কারণে চারিদিক দিয়ে এইভাবে অত্যাচার জুলুম করে আটকাবার জন্য এই সমস্ত জিনিস কিন্তু ঘটিয়ে চলেছে। সন্দেশখালি যাচ্ছে নওশাদ সিদ্দিকী, আমার ভাতিজা, আইএসএফের আপনার বিধায়ক। এর আগে সন্দেশখালিতে যেই ঘটনা ঘটিয়েছে, আপনার শাহজাহান যেসব ঘটনা ঘটেছে, মা বোনেদের সঙ্গে যেসব ঘটনা ঘটিয়েছে, সব জোরপূর্বক বহুত কিছু ঘটিয়েছে এবং মানুষের গণতন্ত্রটা ছিনিয়ে দিয়েছে। গণতন্ত্র বলে কিছু নেই আজকে সন্দেশখালির উপরই। আজকে জনগণ কিভাবে বেরিয়েছে, প্রতিবাদ করছে, আন্দোলন করছে, সে নেমেছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছেন। সেখানে এর আগে বিজেপি গেল, বিজেপিকে ছেড়ে দেওয়ার বিজেপি চলে ঘুরে এলো, কংগ্রেস গেল, বামপন্থীরাও গেছে এবং তৃণমূলেও নেতারা যে ঘুরে খায় এসে। আজকে আইএসএফ থেকে নওশাদ সিদ্দিকী যাচ্ছে, একশো চুয়াল্লিশ ধারা করা আছে আপনার সন্দেশখালিতে, কিন্তু সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা উনি তো অতিক্রম করে যায় না এখন অব্দি, ভঙ্গ তো করে না। হ্যাঁ, তার আগে কলকাতাতে তাকে গ্রেফতার করা মানে কি, তাকে কলকাতাতে গ্রেফতার করা হয়েছে। এটা পুরোপুরি সরকার তো ভয় পেচ্ছে কি? দেখুন, এটা কি সরকার ভয় পেচ্ছেন নাকি? এটা বাংলা বুঝতে পারছেন তো। সেখানে ধরলে কি জিনিস ঘটবে সরকার জানে, তা যার কারণে আগে থাকতে কলকাতার ভিতরে এসে তাকে ধরে আটকে দেওয়া হচ্ছে। কেন? কারণ কি? মানুষ কি বুঝতে পারছেন কিভাবে অত্যাচার করা হচ্ছে আইএসএফ এর উপরই? চারিদিক থেকে দ্বিচারিতা, চারিদিকে অত্যাচার জুলুম, এরকম করে মানুষকে সরিয়ে দেওয়ার জন্যে ভয় দেখিয়ে এটা রুখতে চাইছে আইএসএফ এর নেতাকে। এবং আর একটা জিনিস জানবেন, আপনার ডায়মন্ড হারবার, সেখানে আমার ভাইপো অভিষেকের বিরুদ্ধে দাঁড়ায় বলেছে, কি বুঝলেন? এই একটা বড় দিক, এই হিংসা এই রাজ্য সরকার, কি বুঝলেন, হ্যাঁ সহ্য করে থাকতে পারছে না। কি করে দামানো যাবে, কি করে বাঁচানো যাবে, কি বলে কি করে আটকানো যাবে, যার কারণে চারিদিক দিয়ে এইভাবে অত্যাচার জুলুম করে আটকাবার জন্য এই সমস্ত জিনিস কিন্তু ঘটিয়ে চলেছে। তবে বাংলার মানুষ কিন্তু জানতে পেরেছে, তার জবাব কিন্তু দিয়ে দেবে, এটা মনে রেখে দেবেন আপনারা। কি বলেন, মানুষ তৈরি হয়ে আছে আগামী আপনার ভোটের জন্য আপনার তৈরি হয়ে আছে, সবার ভোটে তার উচিত শিক্ষাটা হ্যাঁ এই বাংলার মানুষ দিয়ে দেবে। জন আপনার হিন্দু মুসলমান উভয় জেনে নিয়েছে এনার ধোঁকাবাজি, মমতার যে ধোঁকাবাজি, হিন্দু মুসলমান জেনে নিয়েছে, কোনো কাজ নেই, শিক্ষা নেই, কর্ম নেই, কিছুই নেই, এটা মানুষ সব জেনে নিয়েছে। কি বুঝলেন? আজকে যার কারণে বাংলার মানুষ এই চোরেদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কি বুঝলেন? হ্যাঁ, সেটা রোকার জন্যে যেমন করে আইএসএফ কে রোকো, আইএসকে আটকাও, তার জবাব আগামীতে ইনশাল্লাহ আশা করি খোদার ফজলে আল্লাহ যে সহায় থাকে, কি বলেন, পীর পাইগম্বরের দোয়া থাকে, অলিদের দোয়া থাকে, আমার দাদাজির দোয়া থাকে, আর ছোট হুজুরের দোয়া থাকে, কি বলেন, ইনশাল্লাহ দেখবেন এর জবাব আগামীতে বাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দিয়ে দেবে। আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ, আপনারা আপনাদের অধিকারের জন্য, ন্যায় অধিকারের জন্য, আপনাদের পাওনাটার জন্য, আপনাদের মৌলিক অধিকারের জন্য আপনারা একসঙ্গে একযোগে প্রতিবাদ করুন। হ্যাঁ, লড়াই চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা জয়ী হবেই হবে।